অ্যান্টার্কটিকার কথা মনে হলেই সবার আগে যে ছবি চোখে ভেসে ওঠে তা হলো বিশাল বরফে ঢাকা এক শ্বেতসাদা মহাদেশ। কিন্তু এই মহাদেশেই অবস্থিত এক বিস্ময়কর জায়গা ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি। এটি এমন একটি অঞ্চল যেখানে কয়েক মিলিয়ন বছর ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। পৃথিবীর সবচেয়ে শুষ্ক এবং শীতল মরুভূমিগুলোর মধ্যে এটি অন্যতম। সাধারণত অ্যান্টার্কটিকার সবখানেই বরফে ঢাকা থাকে, কিন্তু এই উপত্যকাগুলো প্রায় সম্পূর্ণভাবে বরফমুক্ত, যা একে আরও রহস্যময় করে তোলে। ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি অবস্থিত অ্যান্টার্কটিকার দক্ষিণ ভিক্টোরিয়া ল্যান্ডে। এখানকার প্রধান উপত্যকাগুলোর মধ্যে রয়েছে টেইলর ভ্যালি, রাইট ভ্যালি এবং ভিক্টোরিয়া ভ্যালি। সব মিলিয়ে এর আয়তন প্রায় ৪,৮০০ বর্গ কিলোমিটার। এত বিশাল এলাকা জুড়ে তুষারপাত না হওয়া এবং বরফের অনুপস্থিতি একে অ্যান্টার্কটিকার একটি ব্যতিক্রমধর্মী অঞ্চল হিসেবে চিহ্নিত করেছে। এই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত খারাপ। গ্রীষ্মকালেও এখানে তাপমাত্রা সাধারণত ০ ডিগ্রির নিচে থাকে, আর শীতকালে তা পৌঁছায় -৫০ ডিগ্রি সেলসিয়াসে। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তীব্র শুষ্ক ও ভারী বাতাস, যা ক্যাটাবেটিক উইন্ড নামে পরিচিত। এই বাতাস এতটাই শক্তিশালী যে তা এলাকায় জমে থাকা বরফ বা তুষারকে উড়িয়ে নিয়ে যায়। বাতাসে আর্দ্রতা এতটাই কম যে এখানে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় শূন্য। ফলে বরফ গলে পানি হওয়ার আগেই তা বাষ্প হয়ে উড়ে যায়। এই অনন্য পরিবেশের কারণে ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি বিজ্ঞানীদের কাছে এক জীবন্ত গবেষণাগারে পরিণত হয়েছে। পৃথিবীর অন্য কোথাও এমন শুষ্ক, ঠান্ডা ও অকাঠিন্য পরিবেশ দেখা যায় না। অনেক বিজ্ঞানী মনে করেন এই উপত্যকার পরিবেশ মঙ্গল গ্রহের পরিবেশের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। ফলে এখানে গবেষণা করে তারা মঙ্গলে প্রাণের অস্তিত্ব ও সেখানে টিকে থাকার সম্ভাবনা বিশ্লেষণ করার চেষ্টা করেন। বিশেষত এই অঞ্চলের হিমবাহ, হ্রদ ও মাটির নিচে থাকা অণুজীব নিয়ে প্রচুর গবেষণা হয়, যেগুলো চরম প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে সক্ষম। ড্রাই ভ্যালিতে তেমন কোনো গাছপালা বা জন্তু নেই, তবে বরফের নিচে কিংবা লবণাক্ত হ্রদে এমন সব ব্যাকটেরিয়া ও শৈবাল পাওয়া গেছে যারা আলো ছাড়াই, অক্সিজেন ছাড়াই বহু বছর ধরে টিকে থাকতে পারে। এসব ব্যাকটেরিয়া গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা কেবল পৃথিবীর অতীতই নয়, ভবিষ্যতের জলবায়ু পরিবর্তন সম্পর্কেও মূল্যবান তথ্য পেয়ে থাকেন। এই উপত্যকার মধ্যে একটি উল্লেখযোগ্য বিস্ময় হল ব্লাড ফলস। এটি একটি লাল রঙের পানির ধারা যা হিমবাহ থেকে নিচে নেমে আসে। পানি লাল দেখায় কারণ এতে আয়রনের পরিমাণ অনেক বেশি, যা বাতাসের সংস্পর্শে এসে জংধরা রং ধারণ করে।
এই ঘটনার মধ্য দিয়েও বিজ্ঞানীরা প্রমাণ পান যে এমন প্রতিকূল পরিবেশেও জৈবিক কার্যক্রম চলমান থাকতে পারে। সব মিলিয়ে ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি পৃথিবীর এক অদ্ভুত ও গবেষণামূলক জায়গা, যা আমাদের শেখায় কিভাবে প্রাণ টিকে থাকতে পারে চরম প্রতিকূল পরিবেশে, এমনকি পৃথিবীর বাইরেও। এটি কেবল অ্যান্টার্কটিকার বৈজ্ঞানিক ধন নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যৎ মহাকাশ অভিযানের পথপ্রদর্শক এক আশ্চর্যজনক ভূমি। Hello Bangla news desk.